তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া খুব ভালো আছি। যখন ট্রাকে করে ট্রান্সপোর্টে মাল আসে আমাদের পাশের বাজারে, চাঁচকৈড় বাজারে, সেখান থেকে আমার নিজস্ব পরিচিত যে আমার সিএনজি থাকে, সেসব সিএনজি দিয়ে অটো ভ্যান দিয়ে যখন আমি মালগুলো আমাদের সেই বাজারে নিয়ে আসি। এই যে দেখেন আমাদের কারখানায় তৈরিকৃত মালও আমি অনেক এখন বর্তমানে আমার কারখানায় চাপ পড়েছে। আপনারা অবশ্যই আমাদের এই কারখানা থেকে যে কোনো প্রস্তুতকৃত চট, নেট, মাছ মারা নেট, যে কোনো জিনিস আপনারা বা মুরগির খামারের এবং গরুর খামারের যে কোনো পণ্য আপনারা ক্রয় করতে পারেন। এই যে দেখেন আমার নিজস্ব কারখানার কম্বল তৈরি হয়ে আমার এই গোডাউনে ধীরে ধীরে আসছে। এই যে ঝালট, যেটা হলো ঘরে যে ঝালট লাগান কাপড়ের, সেটা আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমার এখন বর্তমানে আমি সেলাই কারখানাকে প্রাধান্য বেশি দিচ্ছি। আপনার নেটের মাল, যে কোনো সেলাই পণ্য আমি রাখার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের এই কারখানা থেকে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন। আর আমাদের এই নেটের গুণগত মান অনেক ভালো। আর যারা আমার এখানে এসে আমাদের বাজারে এসে দেখে শুনে কেনেন, তাদের নিয়ে আমি অত চিন্তাভাবনা করি না। কিন্তু যারা অনলাইনে মালের অর্ডার দিচ্ছেন তাদেরকে আমি প্রাধান্যটা একটু বেশি দিচ্ছি। কারণ হঠাৎ করে যদি আপনার মাল আমি খারাপ দিই, আপনার কাছে একটু ধরা পড়ে যাই, আপনার কাছে একটু মনে আপনার কষ্ট দিয়ে থাকি, তাহলে সেটা আমি হয়তো ধরা খেয়ে যাব ব্যবসার কাছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনারা অবশ্যই আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে মাল নেবেন নিশ্চিন্তে। দেখেন যে আমি সেই মেন একবারে যেখানে মাল তৈরি হয় সেই মেন কারখানা থেকে আমি ডিলারের মাধ্যমে একবার ডিলারে নিয়ে কমিশনের মাধ্যমে আমি কিছু কমিশন পাই, সেইভাবে আমি আপনাদের সাথে ব্যবসা করে থাকি। আপনারা অবশ্যই আমার কারখানার মাল, আমার সেলাই কারখানার মাল, আমার ব্যবসা প্রতিষ্ঠানের মাল ক্রয় বিক্রয় করবেন। যদি আপনি কোনো মাল নিয়ে মনে করেন যে ঠকে গেছেন, আপনারা আমাকে জানাবেন। আপনার ট্রান্সপোর্টের খরচটা আমি দিতে পারবো না, সেটা আমি বহন করতে পারবো না, কারণ আমার তখন লস যাবে। আপনার সম্পূর্ণ মালের টাকা আমি ফেরত দিয়ে দিতে পারবো, কিন্তু কেয়ারিং খরচটা আপনার। আমার কথা কাজে যদি মিল না থাকে, আমার মাল যদি আপনার মন মতো না পেয়ে থাকেন, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো।
অবশ্যই আপনারা আমার চ্যানেলে ঢুকছেন, আমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড দেখছেন, আমার ব্যবসার ব্যাকগ্রাউন্ড দেখতে পারছেন। এই জন্যই আমাকে অনেক জায়গা থেকে অনেক ভাইরা ফোন দেন, আমার কাছ থেকে মাল নিয়ে থাকেন। অবশ্যই সাথে আমার সাথে ব্যবসা করবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে রাখতে চাই। অধিক ধন সম্পত্তির সুখ নেই যদি মনের ভিতরে প্রকৃত সুখ না থাকে। আমি অনেক কামাই করলাম, অনেক দুই নাম্বারই করলাম, আজ দেখেন অনেক কোটিপতির, অনেক দেশের প্রধান নেতাদের, অনেক ধনাত্ম ব্যক্তিদের আজ দেখেন পরিস্থিতি দেখেন। তা আপনি টাকা দিয়ে কী করবেন যদি আপনি একটা ব্যবসার ভীম করছেন, একটা ঘর বাড়ির ভীম তৈরি করছেন, সেখানে যদি ঘুণ ধরা থাকে, সেখানে যদি আপনার সিমেন্ট বালি কম থাকে, সেখানে যদি আল্লাহ রব্বুল আলমীর দোয়া আশীর্বাদ কম থাকে, আপনি টাকা দিয়ে কী করবেন? সব একদিন ধস নেমে যাবে। আমি ব্যবসা করছি আসলেই আমি মানুষের পাশে থাকার জন্য, আমার দ্বারা অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এই উদ্দেশ্যে। আর চ্যানেলটি করেছি আমি আপনাদের মতো শত শত হাজার লোকের পাশে গল্প নিয়ে ভালো কিছু নিয়ে থাকবো এই জন্য। কারণ এই চ্যানেলটি করার আগে কোনো আমাকে একজনও চেনেন নাই, আমার কথা একজনও শোনেন নাই, আমার গল্পও শোনেন নাই। তাই এই চ্যানেলটি করেছি। অনেক ভাইরা ফোন দেন, আমার খুব ভালো লাগে। আপনাদের উপকার না করতে পারলেও কোনোদিন ক্ষতি করবো না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া। কারণ আমি মানুষের জন্য কিছু করতে চাই, সেটা গল্পর মাধ্যমে হোক, যে দিকে আপনাদের বুঝ দিতে পারি, যে কোনোভাবে যদি আপনাদের একটু উপকার আসতে পারি, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আমি একটা কথা বলতে চাই, আমার 14 বড় ভাই বলেছেন আমাকে, মাঝে মধ্যে বলেন, আপনি 10তলা বাড়ি করেছেন, আপনি 20তলা বাড়ি করেছেন, আপনি কোটিপতি টাকা আছে, সেই 10তলা বাড়িতে আজ হোক কাল হোক, এক যুগ পরে হোক, 5 যুগ পরে হোক, অন্য এক অপর এসে বসবে, অন্য এক অপরের হয়ে যাবে। তাহলে আপনি ছাদ ঢালাই বাড়ি, এত টাকার বড়াই, এগুলো দিয়ে কী করবেন? হয়তো প্রশ্ন করতে পারেন, আজিজ ভাই আপনিও তো ব্যবসা বাণিজ্য করছেন, আপনিও তো অনেক দেখি ধাও পাও, অনেক তাড়াহুড়া, অনেক বিজি ব্যস্ত থাকেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আপনাদের একটি কথা বলতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ছাদ ঢালাই বাড়ি চাই না, মনের একটি ছাদ চাই। সেই ছাদের তলে আমি শত শত হাজার লোকের পাশে দাঁড়াতে চাই, হাজার লোকের মাঝে থাকতে চাই। সেটা আল্লাহ রাব্বুল আলামিন কতখানি আমার ভাগ্যে লিখে রেখেছে সেটা আমি বলতে পারবো না।
আপনারা যদি পাশে থাকেন তাহলে সব সম্ভব। আজ সংকল্প ছিল যে আমি মানুষের পাশে দাঁড়াবো, মানুষের জন্য কিছু করতে পারবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন কতখানি হয়তো আমার জন্য কার্যকারিতা করছে, করবে, এটা আমি হয়তো জানি না, আপনারাও জানেন না। দেখি আল্লাহ রাব্বুল আলামিন কতখানি কার্যকারিতা করে। আপনারা আমার চ্যানেলটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখি আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট করলে আমাদের কি উপহার দেয়। আর আপনার মনের সদ ইচ্ছা, আপনার ইচ্ছা যদি মন থেকে, দিল থেকে মানুষের কল্যাণের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে হয়, তাহলে আপনার আশা একদিন একদিন পূরণ হবেই ইনশাআল্লাহ। তাই আসুন আমরা যে যাই করি না কেন মনোযোগ দিয়ে মন থেকে, দিল থেকে আল্লাহকে ভয় করে সেটা আমরা পরিচালিত করি। এবং সবচেয়ে বড় কথা হলো যে মানুষ ধর্ম হলো সবচেয়ে বড় ধর্ম, মানুষের পাশে থাকার চেষ্টা করি। আজ আপনারা আছেন তাই আমি হয়তো এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারা থাকলে আরও বড় মাপের কিছু করা সম্ভব। এখানে আসতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সদাচরণ পেয়েছি, অনেক সার্বিক সহযোগিতা পেয়েছি। আশা করছি যে সামনের দিনগুলোতে আপনাদের এমন ভালোবাসা পেলে, যে পেলে আমাকে যেমনভাবে আমাকে প্রবাস থেকে ভাই বোনেরা ফোন দিচ্ছেন, যেমন থেকে আমাকে বাংলাদেশের আনাচে কানাচে থেকে ফোন দিচ্ছেন, আমার তৈরিকৃত কারখানার মালগুলো টানছেন, এখান থেকে আমি আরও আমার এই কারখানায়, মহিলা কারখানায়, আমার এই সেলাই কারখানায় শুধু মহিলাদের প্রাধান্য দিয়েছি আমি। এ পর্যন্ত একটা পুরুষও ঢোকাইনি, প্রায় 10টা সেলাই মেশিনের মতো কাজ চলছে। আমার এই হার্ডওয়্যারে আমার দু একটি কর্মচারী থাকে, আমার ডেকোরেশনে 8-10টা কর্মচারী থাকে, আমার ইলেকট্রিকে অনেকগুলো কর্মচারী থাকে। এটা আপনাদের ভালোবাসা হয়েছে। আমি এই বলে আমাকে নিজেকে বড় মনে করতে চাচ্ছি না, বড় ভাবতেও চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনাদেরকে একটু উৎসাহিত করার জন্য, যে আমার চ্যানেল দেখে অনেকেই উৎসাহিত হয়ে আমাকে ফোন দেন, অনেকেই অনেক কিছু করতে চান। এটা আমার সবচেয়ে বড় ভালো লাগে যে আমি হয়তো আপনাদের জন্য কিছু আশার বাণী, কিছু সান্ত্বনা বাণী দিতে পারছি, এই জন্য আমাকে অনেক ভালো লাগে। সামনের দিনগুলোতে যদি আমি আপনাদের পাশে খুব ভালোভাবে জড়িত হয়ে খুব মনোযোগ নিয়ে আপনাদের পাশে দাঁড়াতে পারি, মনোযোগ নিয়ে আপনাদের পাশে থাকতে পারি, আরও সময় দিতে পারি, তাহলে আমি নিজেকে আরও ধন্য মনে করব। আমার দোকানের এটা আমার ফুফাতো ভাই অনেক দায়িত্ব পালন করে থাকেন, আমার অবর্তমানে আমার বর্তমানে সে অনেক দায়ভার নিয়ে থাকেন এই দোকানের, আমার খুব ভালো লাগে। সে এখনও লেখাপড়া করছে, এখনও পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিতেই আছে। আগামীকাল 21 তারিখ, আগামীকালও পরীক্ষা আছে। সে আমাকে লেখাপড়ার পাশাপাশি আমাকে অনেক হেল্প করে থাকে, আমি তাকে বেতন দিয়ে রেখেছি। তাই আমার চাওয়া সে যেন লেখাপড়া করছে, অনেক বড় মাপের চাকরি পায়, চাকরি করতে পারে। যদিও সে চাকরি না পায়, চাকরি না করে, আমার একটা বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার প্রতিষ্ঠান টিকিয়ে রাখে, আমার প্রতিষ্ঠান থাকে, তাকে একদিন আমি যে চেয়ারে বসেছি, আমি যে চেয়ারে বসি, সেই চেয়ারটা আমি একদিন এই ফারুক আমার ফুফাতো ভাই একে বসাবো, আমার সংকল্প আছে। আর যদি বড় মাপের চাকরি করে আলহামদুলিল্লাহ, আমাদের নিজের লোক বড় মাপের চাকরি করবে। যদি বড় মাপের চাকরি না পায়, আমি চাই না যে সে বেকার থাকুক, সেই দোকানের হাল ধরে যদি থাকে 2, 4, 5, 10টা কর্মচারী খাটাতে পারবে, এটা আমার চাওয়া, যদি আপনার পাশে থাকেন। আমার ডেকোরেশনে আমি একটা যে আমার ভাঙ্গাচুর একটা চেয়ার ছিল, সেই চেয়ারটা আমি আমার ভাড়ার ছেলে, আমার জেঠুসের ছেলে, আমার বউয়ের বড় বোনের ছেলেকে, সাগর নাম, তাকে ডেকোরেটর পরিচালনার জন্য দিয়েছি। আজ প্রায় 5-7 বছর হলো নিজ দায়িত্বে এককভাবেই চালায়। আমি 10-15 বছর ডেকোরেটর সেই সাগরের সাথে চালিয়ে আমি বুঝিয়ে শুনিয়ে দিয়ে এসেছি। এটা ফারুক আমার যে ফুফাতো ভাই, এই আমার হার্ডওয়্যারের এখানে হেল্প করে। যদি সে বড় মাপের চাকরি না পায়, আমি আমার এই চেয়ারটা একে উপহার দেবো। এখানে বসে থেকে সে আজীবন যদি কামাই করে খায়, 2, 4, 5 জনের কর্মচারী খাটাতে পারে এবং আমাকে 2 কেজি চালের পয়সা বের করে দিতে পারে, এটা আমি অনেক খুশি। আমি চেষ্টা করব আরও একটি সাইডে আর একটা ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানোর। যেমন আমি অল্প কিছুদিন হলো একটা প্রতিষ্ঠান আবার বাড়িয়েছি, এটা আপনারা জানেন যে কম্বলে আমি ঢুকেছি, যেহেতু আমার সেলাই কারখানা আছে, আমার 10টার মতো সেলাই মেশিন ধীরে ধীরে হয়ে গেছে, এই জন্য আমি সেলাই কম্বলে ঢুকেছি যে মহিলাদের আরও কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমার এই গেয় গ্রামে আমি একটা ছোটো মোটো আমি গার্মেন্টসের মতো রূপান্তরিত করবো, এটা আমার চাওয়া, যেন আমার এখানে শত শত লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
আর আমি এই কথাগুলো বলে থাকি, আমি এই চ্যানেলটায় কথাগুলো দিয়ে থাকি কারণে সবার ভালো লাগবে তাও নয়, দু একটা ব্যক্তির যে ভালো লাগে না তাও নয়। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আপনার কথাগুলো খুবই ভালো লাগে। আমি এই রাত্রিতে দোকান বন্ধ করে অনেক কষ্ট করে রাত্রি জেগে প্রোগ্রামটা দিয়ে থাকি। খোদার কসম করে বলছি যে আমার কানে যদি এমন ধরনের ফোন না আসতো, আমি হয়তো এই ভিডিওগুলো বানাতে আমার এত আমি উৎসাহিত হতে পারতাম না। আমি আপনাদের ভালো লাগার ভালোবাসার গল্প শুনে যখন ফোন দিয়ে বলেন, আমার খুবই ভালো লাগে যে হয়তো আমি এতদিন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে দু একটা লোক আমাকে চিনতো, দু একটা লোক আমার সাথে কথা বলতো, আমার কিছুটা কিছুটা ভালো লাগতো। এখন আমি এই চ্যানেল করেছি আমি দেশ বিদেশের মানুষের সাথে কথা বলার জন্য। দুই একটা লোক আমাকে ফোন দিচ্ছেন প্রবাস থেকে, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থেকে ফোন দিচ্ছেন, আমার খুব ভালো লাগে। আমি এমনভাবে আপনাদের পাশে আজীবন ভালোবাসার গল্প নিয়ে থাকতে চাই, ভালোবাসা নিয়ে থাকতে চাই, ব্যবসা বাণিজ্য নিয়ে থাকতে চাই, মানুষের জন্য যতদিন বেঁচে আছি মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের কর্মসংস্থানের জন্য কিছু করতে চাই। আসলে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। মানুষকে ভালোবাসলে আমার একটা বিশ্বাস আল্লাহকে পাওয়া যাবে, মানুষকে রাজি খুশি করা গেলে আল্লাহকে পাওয়া যাবে। এই দেখেন যে কিছু মালের অর্ডার ছিল, এই মালগুলো আমি একটা অটোতে করে আমি ট্রান্সপোর্টে আবার পাঠিয়ে দেব। আসছে আমাদের সেই যেমন করে হোক কারখানা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাশের বাজারে আসে, সেখান থেকে আবার আমার কিছু মাল পাঠাতে হলে আবার নাটোর শহরের ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে হয়, কারণ সুন্দরবন, আহমেদ পার্সেল, জেআর আমাদের বাজারে কোনো ট্রান্সপোর্ট নেই, এই জন্য আমার পাশের বাজারে আবার পাঠিয়ে দিই। তাই আমি কিছু মাল আবার ট্রান্সপোর্টের মাধ্যমে আমি কিছু মালের অর্ডার আছে, সেই মালগুলো একটি অটো দিয়ে আমাদের নাটোর শহর সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। আমাদের মাল যখন লাড়াচাড়া করছে আমাদের এই অটোওয়ালা, আমাদের কর্মচারী, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে মালের ওয়েট, মালের ধরন। আপনারা যদি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমার সাথে লক করেন, মাল আমরা এমনিও দেখাতে পারবো। আর যারা নিচ্ছেন তারা হয়তো জানেন যে হয়তো অনেক কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনারা অনেক ধরা খেয়েছেন, অনেক লস খান। আমার কাছে মাল নিলে হয়তো লস খাবেন না, কারণ একদিনই ব্যবসা শেষ নয়। আর আমি যে কন্টেন্টগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি, আমার সে আত্মবিশ্বাসটুকু আপনারা পেয়েছেন কিনা জানি না। আমার ব্যবসার কোয়ালিটি, আমাদের চলার কোয়ালিটি, আমাদের ঘর বাড়ি নেই, এটা আপনারা দেখেছেন, কিন্তু মনের একটি ছাদ আছে। সেই ছাদের তলে আপনারা ধীরে ধীরে ঢুকছেন, আসছেন। আমরা আপনাদের জায়গা করে দিতে চাই। আমরা আপনাদের পাশে নিয়ে বড় বড় মাপের মানুষের জন্য কিছু করতে চাই। তাই যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আপনি দেখবেন এবং আপনি দেখার জন্য মানুষের কাছে শেয়ার করে দেবেন। আসলে সৎ ইচ্ছা থাকলে, আল্লাহর প্রতি ভয় ভীতি থাকলে একদিন একদিন ছোট কামলা থেকে, ছোট ব্যবসায়িক থেকে, ছোট হকার থেকে বড় মাপের কিছু আল্লাহ করবেন, হওয়া সম্ভব। এটা দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ চাইলে রাজাকে বাদশা, বাদশাকে ফকির বানাতে 5 মিনিট, 1 মিনিট, 2 মিনিট সময় লাগে না। সেটা আমাদের বাংলাদেশে ঘটে যাওয়াও ঘটনা থেকেও আপনারা উপলব্ধি করতে পেরেছেন। এতদিন আমরা কোরআনে শুনেছি রাজাকে বাদশা, বাদশাকে ফকির বানাতে আল্লাহর 1 মিনিট সময়ও লাগে না। সেটা আমরা কিছুদিন আগে আমাদের সরকার পতন হওয়ার পর থেকে আমরা এটা স্বচক্ষে দেখলাম যে আসলেই যদি আল্লাহ কারো পক্ষে না থাকে, যত এমপি, মন্ত্রী, পুলিশ প্রশাসন, আরবি, র্যাব কোনোটাই কাজে আসবে না যদি আল্লাহ বিপক্ষে হয়, যদি আল্লাহর কাজ না করতে পারি, যদি আল্লাহর মন জোগাতে না পারি। তাই আমরা যে যেখান থেকে যাই করব আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। ব্যবসা করি হালালভাবে করব, কামলা দিই, কামলাতেও হালালভাবে, যে যেটাই করি না কেন, লেখাপড়া করলে লেখাপড়ার মতো করব, ব্যবসা করলে ব্যবসা করার মতো করব, কামলাও যদি দিই পরের বাড়ি, তাও যেন সেরা হতে পারি, ভালো কিছু হতে পারি, মহাজনের মন যোগে চলতে পারি। আল্লাহ আমাদের যেমন বিশ্বের প্রতিপালক মহাজন, আমরা যেন সেই আল্লাহর মন যোগে চলতে পারি। এবং যদি কোনো দোকানে কাজ করে থাকি, দোকানের মালিকের মন যোগে চলতে পারি। যদি ব্যবসার সাথে জড়িত থাকি, যেন খরিদ্দারের, ক্রেতাদের মন যোগে চলতে পারি। আপনারা আমার সকল ব্যবসার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমি আপনাদের ভালোবাসার সিক্ত হয়ে আমি আপনাদের পাশে আজীবন থাকতে চাই। আমি আপনাদের সাথে করে নিয়ে মানুষের জন্য কিছু করতে চাই। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে?
এই ত্রিভুবনে? তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না। এমন সাধের জন্মার পাবে না, বারে বারে আর আশা হবে না।